হিন্দিগুরু বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে ষাটটি ছোটো ছোটো হিন্দি বাক্য নিয়ে আলোচনা করবো যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে চলুন আজকের ভিডিওটি শুরু করে যাক প্রথম বাক্য হলো তাকে বলো হিন্দি হবে উসে বাতাও তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উস্কো বলো হিন্দি হবে বাতাও আর বলুন হিন্দি হবে বাতাইয়ে তারপর কাজ করতে দাও হিন্দি হবে কাম করনে দো কাজ হিন্দি হয় কাম করতে দাও হিন্দি হবে করনে দো তারপর আমাকে দেখতে দাও হিন্দি হবে মুঝে দেখনে দো আমাকে হিন্দি হয় মুঝে দেখতে দাও হিন্দি হবে দেখনে দো তারপর খেতে দাও হিন্দি হবে খানে দো আর খেতে দিন হিন্দি হবে খানে দিই তারপর তুমি কেঁদো না হিন্দি হবে তুম তুমি হিন্দি হয় তুম কেঁদো না হিন্দি হবে মাতর তারপর তুমি কেন কাঞ্ছো হিন্দি হবে তুম রো রেহে হু তুমি হিন্দি হয় তুম কেন কাঞ্ছো হিন্দি হবে রো রেহে হু আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন কিউরো রেহি হো তারপর ভয় পেও না হিন্দি হবে ডরো মত মিথ্যা বলো না হিন্দি হবে ঝুট মত বলু মিথ্যা হিন্দি হবে ঝুট বলো না হিন্দি হবে মত বলো তারপর তুমি কেমন আছো হিন্দি হবে তুম ক্যাসে হো তুমি হিন্দি হয় তুম কেমন আছো হিন্দি হবে ক্যাসে হো আর যদি বলতে চান আপনি কেমন আছেন তাহলে হিন্দিতে বলবেন আপনি کیسے হো ঠিক আছে তারপর আমি ভালো আছি হিন্দি হবে মে আচ্ছা হু আমি হিন্দি হয় মে ভালো আছি হিন্দি হবে আচ্ছা হু আর যদি বলতে চান আমি ভালো নেই তাহলে হিন্দিতে বলবেন মে আচ্ছা نہیں হু আমি হিন্দি জানো মে ভালো নেই হিন্দি হবে আচ্ছা نہیں হু তারপর তাকে ক্ষমা করে দাও হিন্দি হবে মাফ কর দো তাকে হিন্দি হয় উসে ক্ষমা করে দাও হিন্দি হবে মাফ কর দো তারপর আমাকে ক্ষমা করে দিন হিন্দি হবে মুঝে মাফ কর দিজে আমাকে হিন্দি হয় মুঝে ক্ষমা করে দিন হিন্দি হবে মাফ কর দিই যে তারপর আমি স্কুলে আছি হিন্দি হবে ম্যাঁ স্কুল মে হু স্কুলে হিন্দি হবে স্কুল মে আছি হিন্দি হয় হু তারপর আমি বাইরে আছি হিন্দি হবে ম্যা বাহার হু বাইরে হিন্দি হয় বাহার ঠিক আছে তারপর আমি চেষ্টা করবো হিন্দি হবে ম্যাঁ কোশিশ করুঙ্গা চেষ্টা হিন্দি হয় কোশিস করবো হিন্দি হবে करूंगा আর কোনো মেই বললে হবে करूंगी তারপর আমি জানি হিন্দি হবে मैं जानता हूं आमी हिंदी হয় मैं जानी हिंदी হবে जानता हूं আর কোনো মেই বললে হবে जानती हूं आमी জানি না হিন্দি হবে मैं नहीं जानता हूं जानी ना हिंदी হবে नहीं जानता हूं আর কোনো মেই বললে হবে नहीं जानती हुपर एटा सत्य हिंदी बे ये सच है एटा हिंदी हो ये सत्यी के हिंदी ते बोला है सच तपर एटा मिथ्ये हिंदी बे ये झूठ है एटा हिंदी हो ये मिथ्ये के ते बोला हो हिंदी बोला है झूठ तार एटा ठीक हिंदी बे ये सही है ठीक के हिंदी ते बोला सही बा बोलते पारें ठीक एटा भूल हिंदी होबे ये गलत है भूल के हिंदी ते बोला गलत ताड़ी काज करो हिंदी होबे जल्दी काम करो ताड़ी हिंदी होय जल्दी काज करो हिंदी होबे काम करो और काज करून हिंदी होबे काम कीजिए तरपर এটা খুব হালকা হিন্দি হবে यह बहुत हल्का है এটা হিন্দি হবে यह খুব হালকা হিন্দি হবে बहुत हल्का है এটা খুব ভারী হিন্দি হবে यह बहुत भारी है খুব ভারী হিন্দি হবে बहुत भारी है তারপর এটা খুব গরম হিন্দি হবে यह बहुत गर्म है খুব হিন্দি হয় বহুত গরম কে হিন্দিতে বলা হয় গরম তারপর এটা খুব ঠান্ডা হিন্দি হবে یہ بہت ٹھنڈا ہے ٹھنڈا کے হিন্দিতে বলা হয় ٹھنڈা তারপর তাকে যেতে দাও হিন্দি হবে اسے جانے دو تاکہ হিন্দি হয় اسے যেতে দাও হিন্দি হবে جانے دو তারপর আমি সত্যি বলছি হিন্দি হবে मैं सच बोल रहा हूँ आमी हिंदी होय मैं सत्य बोल हिंदी है सच बोल रहा हूँ और कोनो को बोले बोल बोलें सच बोल रही आपनी कोथा या कौन हिंदी है आप कहाँ हो आपनी हिंदी होय आप कौन हिंदी है कहाँ हो सहाज्य करो हिंदी है मदद करो সহজ্য হিন্দি হয় मदत করো হিন্দি হবে করো আর করুণ হিন্দি হবে কি지에 তারপর চেষ্টা কর হিন্দি হবে कोशिश कर चेष्टा হিন্দি হয় कोशिश কর হিন্দি হবে করো আর করুণ হিন্দি হবে কি지에 তারপর আমি বাজারে আছি হিন্দি হবে मैं बाजार में हूं बाज़ारे हिंदी है बाज़ार में बा बोलते बाते मार्केट में आची आंदी हई हूँ भालो लग् हिंदी होबे मुझे अच्छा लग रहा है आमार हिंदी होबे खाने मुझे भालो लग् हिंदी होबे अच्छा लग रहा है तरप असुस्थ हिंदी होबे मैं बीमार हूँ आमी हिंदी होय मैं অসুস্থ আছে হিন্দি হবে বিমার হু তারপর সে অসুস্থ আছে হিন্দি হবে ও বিমার হে সে হিন্দি হয় ও কিংবা ও অসুস্থ আছে হিন্দি হবে বিমার হে আছে হিন্দি হয় হে ঠিক আছে তারপর আস্তে বল হিন্দি হবে ধীরে বল আস্তে হিন্দি হয় ধীরে বল হিন্দি হবে বল আর বলো হিন্দি হবে বলো আর বলুন হিন্দি হবে বলিয়ে বা বলতে পারেন বতাইয়ে তারপর জোরে বল হিন্দি হবে জোরসে বল জোরে হিন্দি হয় জোরসে বা বলতে পারেন তেজ বল হিন্দি হবে বল আর বলো হিন্দি হবে বলো তারপর এখনই যা হিন্দি হবে আভি যা এখনই হিন্দি হবে আভি যা হিন্দি হবে যা যাও হিন্দি হবে যাও আর যান হিন্দি হবে যাইয়ে তারপর এখনই আয় হিন্দি হবে আভি আ এখনই হিন্দি হবে আভি আয় হিন্দি হবে আ আর এসো হিন্দি হবে আও আর আসুন হিন্দি হবে আইয়ে ঠিক আছে তারপর তুমি ভিতু হিন্দি হবে তুম ডরপো খো তুমি হিন্দি হয় তুম আর ভিতুকে হিন্দিতে বলা হয় ডরপোক তারপর গাড়িতে বস হিন্দি হবে গাড়ি মে ব্যাট গাড়িতে হিন্দি হবে গাড়ি মে বস হিন্দি হবে ব্যাট আর বসও হিন্দি হবে ব্যাঠো আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে তারপর গাড়ি থেকে নাম হিন্দি হবে গাড়ি সে উত্তর গাড়ি থেকে হিন্দি হবে গাড়ি সে নাম হিন্দি হবে উত্তর আর নামও হিন্দি হবে উত্তর আর নামুন হিন্দি হবে উতরিয়ে ঠিক আছে তারপর এখন না হিন্দি হবে আভি নেহি এখন হিন্দি হয় আভি না হিন্দি হবে নেহি তারপর কখনো না হিন্দি হবে কভি নেহি কখনো হিন্দি হবে কভি না হিন্দি হবে নেই তারপর যে কোনো মূল্যে হিন্দি হবে কিছি ভি কীমত যে কোনো হিন্দি হবে কিছি ভি মূল্যে বা দামে হিন্দি হবে কীমত পর ঠিক আছে তারপর এখনও পর্যন্ত হিন্দি হবে আভি তক এখনো হিন্দি হবে আভি পর্যন্ত হিন্দি হয় তাক তারপর कोखोन थे के हिंदी होबे कब से कौन हिंदी होए कब थे के हिंदी होए से तापोर एटा पोरिस्कार कोरो हिंदी होबे ये साफ करो एटा हिंदी हो ये परिष्कार करो हिंदी होबे साफ करो सुखे था को हिंदी होबे खुश रहो तापोर ऐडी के ताकाओ हिंदी होबे इधर देखो ये हिंदी इधर ताकाव हिंदी तिंदी देखो और ताकान हिंदी देखिए तरपर ओई दिके ताकाओ हिंदी उधर देखो दिके हिंदी है उधर ताकाओ हिंदी देखो और ताकान हिंदी देखिए दे हिंदी हो मुझे दे आमा के हिंदी है मुझे দে হিন্দি হবে দে একই আর দাও হিন্দি হবে দো আর দিন হিন্দি হবে দি তারপর নিয়ে নাও হিন্দি হবে লে লো আর নিয়ে নিন হিন্দি হবে লে লিজিয়ে তারপর আর কিছু না হিন্দি হবে অর কুচ নেহি আর হিন্দি হয় অর কিছু না হিন্দি হবে কুচ নেহি তারপর শান্ত থাকো হিন্দি হবে शांत रहो सांतो हिंदी होय शांत थाको हिंदी होबे रहो तपर एखाने आ हिंदी होबे यहाँ आ एखाने हिंदी हो यहाँ आई हिंदी होबे आ और एसो हिंदी होबे आओ और आसून हिंदी होबे आइए तपर काज करो हिंदी होबे काम करो काज हिंदी होय काम करो हिंदी हबे करो तारपर दौरकार नहीं हिंदी है जरूरत नहीं है दौरकार हिंदी है ज़रूरत नहीं हिंदी हैबे नहीं है तारपोर चुप थाको हिंदी हैबे चुप रहो चुप हिंदी हैबे चुप थाको हिंदी होबे रहो आपनी के हिंदी हैबे आप कौन हो আর যদি বলতে চান তুমি কে তাহলে হিন্দিতে বলবেন তুম কন হো ঠিক আছে তারপর ওই লোকটি সৎ হিন্দি হবে ও আদমি ইমানদার হে ওই লোকটি হিন্দি হবে ও আদমি সৎ হিন্দি হয় ইমানদার ঠিক আছে তারপর ওই লোকটি অসৎ হিন্দি হবে ও আদমি বেঈমান হে असत के हिंदी बला है बेईमान तरपर खबर टी सुस्वादु हिंदी है खाना स्वादिष्ट है खबर टी हिंदी है खाना सुस्वादु हिंदी है स्वादिष्ट तरपर से खूब दुर्बल हिंदी है वो बहुत कमजोर है से हिंदी है वो खूब दुर्बल हिंदी है बहुत कमजोर है দুর্বলকে হিন্দিতে বলা হয় কমজোর তারপর কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ বা বলতে পারেন মগর কিউ কিন্তু কিন্তুকে হিন্দিতে বলা হয় লেকিন বা বলা হয় মগর যে কোনো একটি বলতে পারেন কেন হিন্দি হবে কিউ ঠিক আছে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ